কি ভাবছেন এটা কি? জানতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমে আমি ভাবছিলাম যে কি করা যায়, কিছু একটা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, ক্রিস্পি ক্রিস্পি মজাদার কিছু একটা, তাই আজকে potato_ball বানালাম। এটা একদম আমি মন থেকে করেছি, আপনারা জানাবেন যে কেমন হয়েছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। তার জন্য প্রথমেই ভালোভাবে আলুটাকে খোসা ছড়িয়ে নিলাম, তারপরে পরিষ্কার জলে এটা ধুয়ে নিব। অবশ্যই ধুতে হবে, তা না হলে ওই যে লাল লাল উপরে যেটা থাকে না আলুতে, সেটা থেকে যাবে। তাই পরিষ্কার জলে সুন্দরভাবে এটাকে ধুয়ে নিতে হবে। এবার এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারটা একটু অন্য ধরনের। তো যাই হোক, যেরকম গ্রেটার আপনার কাছে রয়েছে হাতের কাছে, সেটা দিয়েই আপনারা করে নিতে পারবেন। তবে ফুটোটা যদি একটু পাতলা হয় তাহলে বেশি ভালো হয় আমার মতে। তো যাই হোক, পাতলা ফুটোর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার সেই গ্রেটারে ভালোভাবে আলুটাকে গ্রেট করে নিব। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এই গ্রেটারের গ্রেটটা কেমন হচ্ছে আর কতটা পাতলা হচ্ছে। অবশ্যই পাতলা পাতলা করে এই গ্রেটটা করে নিতে হবে, তার কারণ এটা সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে, তার জন্য এটা পাতলা কোনো গ্রেটারে গ্রেট করতে হবে। তো দেখুন কি সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছিলাম, আর তার মধ্যে আমার প্রচণ্ড গরম লাগছিল, তাই ফ্যানটা ফটাফট দিয়ে নিলাম। দিয়ে আবারও ক্যামেরা অন করে আবারও শুরু করে দিলাম আমার নিজের কাজে। আমি কিন্তু আমার নিজের হাতে একদম এই potato_ballটা করেছি। এবার আলাদা একটা পাত্রে পরিষ্কার জল নিয়ে নিয়েছি, একদম রুম টেম্পারেচারে থাকা। সেই জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে নিব। জলের মধ্যে লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে গ্রেট করে রাখা আলুটা ভিজিয়ে দিব। আবারও আরও একটা আলু আমি গ্রেট করে নিচ্ছি, সমস্তটাই একই রকমভাবে গ্রেট করে জলের মধ্যে ভিজিয়ে দেব। অবশ্যই নুন দেবেন, নুন দেওয়ার পরে জলে ভেজাবেন, তাহলে লাল কষটা ভালোভাবে বেরিয়ে যাবে। তারপরে সবগুলো কেটে নেওয়ার পরে ওটা ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে আরও একটা পাত্রে পরিষ্কার জল নিয়ে তার মধ্যে দিয়ে দিব। এবার আবারও আরও একটা পাত্রে আবারও পরিষ্কার জল নিয়ে নিলাম। আবারও একবার এটা ধুয়ে ধুয়ে সেই জলের মধ্যে দিয়ে যতক্ষণ না পর্যন্ত জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে ধুয়ে ধুয়ে, ততক্ষণ পর্যন্ত এটাকে এরকমভাবে চেপে চেপে তুলে তুলে ধুতে থাকবো।
এতে কি হবে, পুরো লাল কষটা বেরিয়ে যাবে এবং স্বাদটাও ভালো আসবে আর বেশ ক্রিস্পি হবে। আমি A to Z step to step ভালোভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি এই রেসিপিটি। আপনারা স্টেপ টু স্টেপ করে দেখবেন, একদম ভালো আসবে, একদম সেম আমার মতোই হবে। তো এখন দেখুন জলটা একদম পরিষ্কার হয়ে গেছে আর আলুটা কত সুন্দর সাদা সাদা লাগছে, আপনারা সেটা দেখতেই পারছেন। এবার এখানে আর একটা ফাঁকা পাত্র নিলাম, এখানে আর জল নেব না। এবার ওই জল থেকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে, যাতে একটু জল না থাকে, মানে হাত দিয়ে যতটা সম্ভব চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। এবার আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন দুই হাতে কাজটা করছে, কিন্তু না, এই কাজটা যদি দু হাতে চেপে চেপে করা হয় তাহলে কাজটা বেশি ভালো হবে, তাই দু হাত দিয়ে করেছি। আপনারা চাইলে এক হাতেও করতে পারেন, কিন্তু এক হাতের থেকে দু হাতে বেশি সুন্দরভাবে চাপা হবে, জলটা পুরোপুরি বেরিয়ে যাবে। তো এখন দেখুন এটা একদম ঝরঝরে হয়ে গেছে, জলটা একদম চিপে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেড় চামচ দিয়েছি, চা চামচের। এরপরে দুই চামচ চালের গুঁড়ো দিব। এবার এর মধ্যে কিছুটা বেসন দিব, বেসনটা একটু বেশি লাগবে। চার চামচ মতো বেসন দিয়ে এর মধ্যে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, মিক্স মশলা আর লবণ। সমস্ত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এতে অল্প একটুও জল ইউজ করবেন না, জল দেওয়া যাবে না। ও থেকে যেইটুকু এ বেরোবে তাতেই জল বেরোবে, এ থেকে আলু থেকে, তাতেই এটা হয়ে যাবে। আর এর মধ্যে পরেও একটু বেসন দিয়ে দিতে পারেন যদি মনে হয় লাগবে, তাহলে আমি পরেও একটু দিয়েছিলাম। দিয়ে এটা ভালোভাবে এ করে নিয়েছি। তারপরে গোল গোল করে দেখে নিচ্ছিলাম যে এটা গোল হচ্ছে কিনা বলের মতো। তো দেখুন কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এটা এরকমভাবে রেখে দিতে হবে। এবার এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। এবার তেলটা গরম হতে দেব। ভালোভাবে গরম হয়ে গেলে পটেটো বলগুলোকে ভালোভাবে গোল করে নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। আর হ্যাঁ, আরও একটা কথা, অবশ্যই এটা লো ফ্লেমে করতে হবে, কারণ ভেতরের আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে। আর যদি লো ফ্লেমে করেন, হাই ফ্লেমে না দিয়ে, তাহলে খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর উপর থেকে একদম ক্রিস্পি হবে, মুচমুচে হবে, আর ভেতর থেকে সফট হবে। তো দেখুন উপর থেকে এইভাবে তেলটা আমি খুন্তির সাহায্যে এইভাবে দিয়ে দিচ্ছি, এতে ওপরটাও একটু একটু ভাজা হয়ে যাবে। তারপরে তো উল্টিয়ে দেবই পরে। পেছনের পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর দিকটাও ভালোভাবে ভেজে নেব, তার জন্য উল্টিয়ে উল্টিয়ে দেব। উল্টিয়ে উল্টিয়ে লাল করে সুন্দর করে এটাকে ভেজে নিব।
অবশ্যই লাল করে ভাজবেন আর অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তাহলে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর ভেতরের আলুটা সিদ্ধও হয়ে যাবে। তো এই মুহূর্তে আমাদের লাল করে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে এটা তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার খুবই আস্তে আস্তে সাবধানে তেল যাতে ছুটে না আসে তার জন্য আস্তে আস্তে তেলের মধ্যে ওই পটেটো বলগুলোকে দিয়ে দিলাম। এবারে চারটা দিলাম, প্রথমে দুইটা দিয়েছিলাম, তারপরে চারটা দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আর উল্টিয়ে পাল্টিয়ে প্রথম পিঠটা সুন্দর করে ভেজে নিয়ে তারপরে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিব। এ করতে করতে তো আমার গলা শুকিয়ে গেছিলো, উপরের ফ্যানও বন্ধ আছে, তার কারণ ফ্যান চললে তো আগুন জ্বলবে না, তার জন্য ফ্যানটা অফ করতে হয়েছে। আর এর মধ্যে তো পুরো অবস্থা খারাপ আমার। তো যাই হোক, আমি জলটা খেয়ে নিলাম। এবার আবারও কাজে লেগে পড়লাম। দেখুন এখন এটাকে সুন্দরভাবে উল্টিয়ে উল্টিয়ে লাল করে ভেজে নিচ্ছি। সমস্তটা একই রকম করে ভেজে নিব, তারপরে ফিরে আসছি। তো এখন দেখুন এটা আমাদের রেডি হয়ে গেছে। আর এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে আপনারা দেখতেই পারছেন। আশা করি ওটা বুঝিয়ে বলতে হবে না। এটা এতটাই সুন্দর হয়েছিল দেখতে, দেখেই মনে হচ্ছিল যে জান একদম জুড়িয়ে যাচ্ছিল। কিন্তু হ্যাঁ, এটা খেতেও তো সেই রকমই অসাধারণ হয়েছিল। চলুন আপনাদেরকে এর কুড়মুড়ে আওয়াজটা শোনাই। শুধু ওয়াও আর ওয়াও, এতটাই সুন্দর হয়েছিল এটা। তো আপনাদেরকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পটেটো বলটার মধ্যে কিন্তু একটুও তেল লেগে নাই, বাড়তি তেল, একদম তেল সুন্দরভাবে ঝরে গেছে। আর এটা বেশি তেলও টানে না। খুবই সুন্দর একটা জিনিস, এটা অসাধারণ, আপনারা খেলেই বুঝতে পারবেন। জাস্ট আপনারা দেখেন এটা কতটা সুন্দর হয়েছে, ওপর থেকে একদম মুচমুচে আর ভেতর থেকে একদম সফট। আর আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো, কারণ পাতলা পাতলা করে গ্রেট করে নিয়েছিলাম। আর এর সঙ্গে যদি টমেটো সস থাকে তাহলে তো হয়েই গেল, দারুণ লাগে খেতে। আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। আর বিশ্বাস করেন, এটা আমি খেয়ে একদম পুরোই ফিদা হয়ে গেছি, এতটাই সুন্দর হয়েছিল খেতে, আমার তো খুবই দারুণ লেগেছিল। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবেন না। অসাধারণ অসাধারণ হয়েছিল খেতে, সত্যি বলছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এখানেই বিদায় নিয়েছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।